ভূমিকম্পের কথা শুনলেই আমাদের মনে যে অনুভূতিটা প্রথম আসে তা হল ভয়, আর এরপরই আসে প্রশ্ন, কেন? সমাজে একটা ধারণা খুব শক্তভাবে গেঁথে আছে যে ভূমিকম্প মানেই কোনো ডিভাইন ও শাস্তি বা গজব। মানে ছোটবেলা থেকে আমরা তো এটাই শুনে এসেছি।
কিন্তু আজ আমরা যে সূত্রগুলো হাতে পেয়েছি সেগুলো এই পুরো ধারণাটাকেই যেন ওলটপালট করে দিচ্ছে।
ঠিক তাই। আজকের আলোচনায় আমরা দেখব এই প্রচলিত শাস্তির ধারণার বাইরে গিয়ে কোরআন ভূমিকম্পকে আসলে কিভাবে ব্যাখ্যা করে। এটা কি সত্যিই কোনো পাপের জন্য, মানে তাৎক্ষণিক শাস্তি, নাকি এর পেছনে আরও গভীর কোনো বার্তা আছে? আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই সাংস্কৃতিক ব্যাখ্যার স্তরগুলো সরিয়ে কোরআনের মূল দৃষ্টিকোণটা বোঝার চেষ্টা করা। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। প্রথম যে ধারণাটি সূত্রগুলো থেকে বেরিয়ে আসছে সেটাই আমার কাছে একটা ধাক্কার মতো লেগেছে। বলা হচ্ছে ভূমিকম্প কোনো আকস্মিক বা নিয়ম বহির্ভূত ঘটনা নয়। কোরআনের সূরা আল কামারের একটা আয়াত আছে না, যেখানে বলা হচ্ছে তিনি সব কিছুই এক নির্ধারিত পরিমাণে সৃষ্টি করেছেন। এর মানে তো দাঁড়ায় এই মহাবিশ্ব একটা নিখুঁত নিয়ম বা কদরের ওপর চলছে। ভূমিকম্প কি সেই নিয়মেরই অংশ?
একদম, এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা। এই দৃষ্টিকোণ থেকে দেখলে পৃথিবীর ভেতরের টেকটনিক প্লেটের নড়াচড়া, চাপ তৈরি হওয়া এবং ভূস্তরের আকস্মিক স্থানান্তর, এই সব কিছুই সেই ঐশ্বরিক পরিকল্পনার অংশ। সূত্রগুলো বলছে কোরআন ভূমিকম্পকে অস্বাভাবিক কোনো ঘটনা হিসেবে দেখছে না, বরং পৃথিবীর প্রাকৃতিক ব্যবস্থার একটি অপরিহার্য উপাদান হিসেবে দেখছে। ঠিক যেমন ধরুন বৃষ্টি হওয়া বা ঋতু পরিবর্তন হওয়া। সূরা আল মুলকের একটা আয়াতেও তো বলা হয়েছে যে স্রষ্টার সৃষ্টি ব্যবস্থায় কোনো অসঙ্গতি বা খুঁত খুঁজে পাওয়া যাবে না। সুতরাং ভূমিকম্প এই নিখুঁত ব্যবস্থারই একটা অংশ, কোনো ব্যতিক্রম নয়।
কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন জাগছে, প্রকৃতির তো আরও অনেক নিয়ম আছে, যেমন মাধ্যাকর্ষণ বা মেঘ থেকে বৃষ্টি হওয়া। সেগুলোর তো কোনো নৈতিক উদ্দেশ্য আমরা খুঁজি না। তাহলে ভূমিকম্পের মতো একটা বিধ্বংসী প্রাকৃতিক ঘটনার ক্ষেত্রে কেন একটা উদ্দেশ্য বা বার্তার কথা আসছে? সূত্রগুলো কি এ ব্যাপারে কিছু বলছে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, কোরআনের দৃষ্টিকোণ থেকে ঘটনাটা প্রাকৃতিক, কিন্তু মানুষের জন্য এর অভিজ্ঞতাটা আধ্যাত্মিক। ব্যাপারটা এমন যে ঘটনাটা ঘটছে প্রকৃতির নিয়মে, কিন্তু এ ঘটনা মানুষের ভেতরের কিছু জিনিসকে নাড়া দিয়ে যায়। কোরআনে কম্পন বা জলজালা শব্দটিকে প্রায়ই মানুষকে তার দুর্বলতা এবং অস্থায়ী অস্তিত্বের কথা মনে করিয়ে দেওয়ার একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে।
তার মানে এর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং কিছু একটা মনে করানো।
ঠিক তাই। সূরা আল মুলকের ১৬ এবং ১৭ নম্বর আয়াতের দিকে যদি তাকান, সেখানে প্রশ্ন তোলা হয়েছে, মানুষ কি নিজেদের ভূমিধস বা বিপর্যয় থেকে পুরোপুরি নিরাপদ মনে করে?
এর মূল উদ্দেশ্য কিন্তু আতঙ্ক তৈরি করা নয়, বরং মানুষের ভেতরের অহংকার আর সবকিছু আমার নিয়ন্ত্রণে এই ভ্রান্ত ধারণাটিকে ভেঙে দেওয়া। আমরা যে জীবনকে চিরস্থায়ী ভেবে নিশ্চিন্তে থাকি, যে মাটির ওপর দাঁড়িয়ে নিজেকে খুব শক্তিশালী মনে করি, সেই মাটি যখন কেঁপে ওঠে তখন আমাদের ক্ষমতার সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে যায়। এই কম্পন আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা ভঙ্গুর এবং এক বৃহত্তর শক্তির অধীন।
এই বিষয়টা আসলেই ভাবনার। কিন্তু একটা ব্যাপার খেয়াল করুন, ভূমিকম্প হলে আমাদের সমাজের সঙ্গে সঙ্গে নানা ধরনের আচার অনুষ্ঠান বা বিশেষ দোয়া পড়ার প্রচলন দেখা যায়। সবাই একটা নির্দিষ্ট কিছু করতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু মজার বিষয় হল, আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে কোরআন এমন কোনো নির্দিষ্ট রিচুয়ালের কথা বলেনি। সেখানে তাবিজ কবচ বা বিশেষ কোনো আনুষ্ঠানিকতার উল্লেখই নেই।
এই পার্থক্যটা বুঝতে পারা খুব জরুরি। কোরআনের বার্তাটি বাহ্যিক আচারের চেয়ে অভ্যন্তরীণ পরিবর্তনের ওপর অনেক বেশি জোর দেয়। যেমন ধরুন, সূরা আর-রুমের ৩৩ নম্বর আয়াতে বলা হয়েছে, বিপদে পড়লে মানুষ স্রষ্টার দিকে ফেরে। এর মানে কি? এর মানে হল বিপদ মানুষকে আত্মপর্যালোচনা করতে বাধ্য করে। সে নিজের দিকে ফিরে তাকায়, নিজের জীবন নিয়ে ভাবে। অর্থাৎ লক্ষ্য কোনো প্রথা পালন নয়, বরং আত্মসমালোচনা এবং নিজের আচরণকে শুদ্ধ করা। বিপর্যয় এখানে আত্ম উপলব্ধির একটা সুযোগ। সূরা আল আরাফির একটি আয়াতেও বলা হয়েছে, মানুষকে বিপদ দেয়া হয় যাতে তারা নম্র হয়। মূল ফোকাসটা হলো ভেতরের পরিবর্তন, বাইরের আনুষ্ঠানিকতা নয়।
তার মানে কি এই যে প্রচলিত দোয়া বা প্রার্থনা করাটা না ঠিক ওভাবে নয়, মানে এর চেয়েও গুরুত্বপূর্ণ কিছু আছে?
ভুল বা সঠিকের প্রশ্ন নয় এটা, বরং অগ্রাধিকারের প্রশ্ন। কোরআন বলছে মূল কাজটা হলো ভেতরের। আপনি যদি শুধু বাহ্যিক আচার পালন করেন কিন্তু আপনার আচরণ বা চিন্তায় কোনো পরিবর্তন না আসে, তাহলে সেটা অনেকটা প্যাকেজিং নিয়ে ব্যস্ত থাকার মতো, কিন্তু ভেতরের উপহারটা খোলাই হলো না। আসল কাজটা হলো আচরণগত এবং মানসিক প্রতিক্রিয়া।
তাহলে কোরআন অনুযায়ী সেই সঠিক প্রতিক্রিয়া বা করণীয়টা কি? বিপর্যয় এলে ঠিক কি করতে বলা হয়েছে?
সূত্রগুলো পরিষ্কারভাবে কয়েকটি পথের কথা বলছে। এগুলোকে একটা আধ্যাত্মিক ফার্স্ট এইড কিট বলা যেতে পারে। প্রথম উপাদানটি হল সাবর বা ধৈর্য। সূরা আল বাকারার ১৫৫ ও ১৫৬ নম্বর আয়াতে বলা হয়েছে, পরীক্ষা আসবেই এবং ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে।
সবর বা ধৈর্য বলতে আমরা তো সাধারণত বুঝি চুপ করে সহ্য করা, কিন্তু এত বড় একটা বিপর্যয়ের মুখে শুধু সহ্য করাটা কি যথেষ্ট?
এখানে সবরের ধারণাটা আরও ব্যাপক। এটা নিষ্ক্রিয় সহ্য করা নয়, বরং সক্রিয়ভাবে মনোবল ধরে রাখা। একজন ম্যারাথন দৌড়বিদ যেমন দৌড়ানোর সময় কষ্ট সহ্য করে শেষ পর্যন্ত দৌড়ায়, হাল ছেড়ে দিয়ে বসে পড়ে না, এটাই সবর। বিপদের মুহূর্তে ভেঙে না পড়ে স্থির থেকে যা করণীয় তা করা।
মাথা ঠান্ডা রেখে পরবর্তী পদক্ষেপ নেওয়া, এটাই হল সক্রিয় ধৈর্য।
আচ্ছা, তাহলে প্রথমটা হলো সবর। এরপর?
দ্বিতীয়টি হল তাকওয়া। আমরা তাকওয়া শব্দটা শুনলেই ভাবি শুধু আল্লাহ ভীতি বা ধার্মিকতা, কিন্তু এখানে এর প্রয়োগটা অনেক বেশি বাস্তব। ভাবুন তো, একটা বিল্ডিংয়ে আগুন লাগলে সাধারণ মানুষ ভয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়ায়, কিন্তু একজন ফায়ার ফাইটার রিল্যাক্সড মাথায় পরিস্থিতি সামাল দেন। এই যে ভয়কে কাবু করে সঠিক ও যৌক্তিক কাজটা করা, এটাই তাকওয়ার একটা রূপ। বিপদের সময় আতঙ্কিত না হয়ে বা গুজব না ছড়িয়ে যুক্তি দিয়ে পরিস্থিতি মোকাবেলা করা এবং অন্যদের সাহায্যে এগিয়ে যাওয়া। কোরআন ভয়কে নয়, বরং যুক্তি ও সংযমকে প্রাধান্য দিতে বলছে।
বাহ, এই উদাহরণটা দারুণ। ভয়কে নিয়ন্ত্রণ করে সঠিক কাজ করা। আর তৃতীয় উপাদানটা কি?
তৃতীয়টি হল সালাত। আমরা সালাত বলতে সাধারণত প্রথাগত উপাসনাকে বুঝি, কিন্তু এর শাব্দিক অর্থ হল সংযোগ। বিপদের মুহূর্তে এই সংযোগের ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। এর মানেই শুধু আনুষ্ঠানিক উপাসনা নয়, বরং স্রষ্টার বিধানের সঙ্গে নিজের আচরণকে সংযুক্ত রাখা। অর্থাৎ মনোবল ধরে রাখা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় রাখা এবং বিশৃঙ্খলার মাঝেও একটা স্থির আশ্রয় খুঁজে পাওয়া। জাহাজের ক্যাপ্টেন যেমন ঝড়ের মাঝেও কম্পাসের সঙ্গে সংযোগ ঠিক রাখেন, এটাও অনেকটা সেরকম।
সবর, তাকওয়া, সালাত, ধৈর্য, সংযম এবং সংযোগ, এই তিনটি বিষয় মিলে তো একটা ব্যক্তিগত প্রস্তুতির কথা বলছে। কিন্তু ভূমিকম্প তো একটা সামাজিক বিপর্যয়। এখানে সামাজিক দায়িত্বের কথা কি কিছু বলা আছে?
অবশ্যই। এই তিনটি ব্যক্তিগত গুণ যখন বাস্তবে প্রয়োগ করা হয়, তখনই জন্ম নেয় মানবিক সহায়তা। আর এখানেই কোরআনের জাকাত ধারণার প্রকৃত অর্থ ফুটে ওঠে। জাকাতের আক্ষরিক অর্থ শুধু দান নয়, বরং পরিশুদ্ধ করা। ভূমিকম্প পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, তাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা, পুনর্গঠনে সহায়তা করা, এগুলোই জাকাতের বাস্তব প্রয়োগ। এর মাধ্যমে শুধু ব্যক্তি নয়, পুরো সমাজই পরিশুদ্ধ হয়। সূরা আল মাইদাতে যেমন বলা হয়েছে, তোমরা সৎ কাজে একে অপরকে সহায়তা করো। এটাই হল কোরআনিক প্রতিক্রিয়ার চূড়ান্ত সামাজিক রূপ।
আরও একটা গভীর সংযোগের কথা প্রায় শোনা যায়, সূরা আর রুম এর ৪১ নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে মানুষের কৃতকর্মের কারণেই স্থলে ও জলে বিপর্যয় দেখা দেয়। এই আয়াতটা তো প্রায়ই কোনো নির্দিষ্ট পাপের সরাসরি শাস্তি হিসেবে ব্যাখ্যা করা হয়, কিন্তু সূত্রগুলো বলছে এর পেছনে আরও বড় একটা ছবি আছে।
ঠিক, সূত্রগুলো এটাকে আক্ষরিক অর্থে পাপের জন্য শাস্তি হিসেবে দেখছে না, বরং তারা একটা ইকোথিওলজিক্যাল বা পরিবেশগত ভারসাম্যের দৃষ্টিকোণ থেকে দেখছে। কোরআনে ফাসাদ বা বিপর্যয় শব্দটি শুধু নৈতিক অবক্ষয় বোঝাতে ব্যবহৃত হয়নি, বরং মানুষের লোভ, শোষণ, অবিচার আর দুর্নীতির কারণে প্রকৃতির ওপর যে ভয়াবহ চাপ পড়ছে সেটার প্রতিও ইঙ্গিত করে। এটা অনেকটা কজ অ্যান্ড এফেক্টের মতো।
তার মানে বিষয়টা এমন নয় যে অমুক পাপের জন্য ভূমিকম্প হল, বরং মানুষের সামগ্রিক অন্যায় আচরণ পৃথিবীর স্বাভাবিক ভারসাম্যকে নষ্ট করছে, যা পরিবেশগত অস্থিরতা বাড়াতে পারে।
একদম। এটা শাস্তির চেয়ে বেশি একটি সতর্কতা। যখন সমাজে অবিচার, শোষণ এবং সম্পদের অসম বন্টন চরমে পৌঁছায়, তখন সেই সমাজের ভিত্তি নড়বড়ে হয়ে যায়, ঠিক যেমন পৃথিবীর ভূস্তর নড়বড়ে হয়ে যায়। কোরআন এখানে মানুষের নৈতিক আচরণের সঙ্গে পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্যের একটা দার্শনিক সংযোগ স্থাপন করছে। যেন বলা হচ্ছে, তোমরা যদি পৃথিবীতে ভারসাম্য বজায় না রাখো, তাহলে পৃথিবীও তার ভারসাম্য হারাতে পারে।
এটা তো একেবারেই অন্যরকম একটা ব্যাখ্যা। এখন আরেকটা বিষয়ে আসি। প্রায় বড় কোনো ভূমিকম্প হলে একে কেয়ামতের আলামত বলে ব্যাখ্যা করা হয়। সামাজিক মাধ্যমে তো এটা নিয়ে ঝড় বয়ে যায়। কিন্তু সূত্রগুলো এ বিষয়ে একটি স্পষ্ট পার্থক্য তুলে ধরেছে। সাধারণ ভূমিকম্প আর কেয়ামতের মহাকম্পন, এর মধ্যে কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, এবং এটা একটা বিরাট পার্থক্য। কোরআনে আল জিলজালা বা মহাকম্পনের কথা যা বলা হয়েছে, যেমন সূরা আল হেজ এর প্রথম আয়াতে বা সূরা আল জিলজালাতে, তা একটি মহাজাগতিক ঘটনা। এটা সমগ্র বিশ্বব্যবস্থার পতন এবং রূপান্তরের প্রতীক। সেখানে বলা হয়েছে, সেদিন পৃথিবী তার ভেতরের সবকিছু বের করে দেবে। এটা আমাদের পৃথিবীর সাধারণ টেকটনিক প্লেটের সঞ্চালনের ফলে সৃষ্ট ভূমিকম্প নয়।
তাহলে একটা হলো ভূতাত্ত্বিক আর একটা মহাজাগতিক।
সহজভাবে বললে তাই। একটি হল পৃথিবীর স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা, যা আল্লাহর স্থাপিত প্রাকৃতিক নিয়মের অংশ এবং যা পৃথিবীর জীবনচক্রের অংশ। অন্যটি হল চূড়ান্ত পরিণতির প্রতীকী বর্ণনা, যা সম্পূর্ণ ভিন্ন মাত্রার একটি ঘটনা। এই দুটোকে মিলিয়ে ফেলা একটি সাধারণ ভুল ধারণা, যা প্রায়ই মানুষের মধ্যে অপ্রয়োজনীয় ভয় ও বিভ্রান্তি তৈরি করে।
তাহলে সবকিছু মিলিয়ে আমরা কি পেলাম? এই সূত্রগুলো ভূমিকম্প বিষয়ে আমাদের প্রচলিত ভয়ভিত্তিক ধারণা থেকে সরিয়ে এনে একটি সচেতনতামূলক এবং যৌক্তিক অবস্থানে দাঁড় করাচ্ছে। এটি শাস্তি নয়, বরং প্রকৃতির একটি নিয়ম। এটি মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং নিজের অস্তিত্ব, সীমাবদ্ধতা আর দায়িত্ব নিয়ে ভাবতে শেখানোর একটি মাধ্যম।
এখানেই সবচেয়ে অবাক করার মতো বিষয়টা বেরিয়ে আসছে। আমরা প্রায়ই বিজ্ঞান আর ধর্মকে দুটো আলাদা জগৎ হিসেবে দেখি, কিন্তু এই সূত্রগুলো দেখাচ্ছে তারা আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ হতে পারে। বিজ্ঞান আমাদের ব্যাখ্যা করে ভূমিকম্প কিভাবে হয়, প্লেট টেকটনিক্সের মাধ্যমে। আর কোরআনের এই ব্যাখ্যাটি আমাদের ভাবতে শেখায় কেন এই ঘটনাটা আমাদের জন্য আধ্যাত্মিক ও নৈতিকভাবে অর্থবহ হতে পারে। একটা দিচ্ছে মেকানিজম আর আরেকটা দিচ্ছে মিনিং। এটি ভয় তৈরি করার বদলে আত্মসমালোচনা, ধৈর্য, সংযম এবং মানবিক সহায়তার মতো ইতিবাচক গুণাবলীর দিকে আমাদের মনোযোগ আকর্ষণ করে।
সবশেষে একটি প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাকে ভাবাচ্ছে।
যদি পৃথিবীর কম্পন আমাদের গাফিলতি থেকে জাগিয়ে তোলার একটি উপায় হয়, তাহলে আমাদের ব্যক্তিগত বা সামাজিক জীবনে ঘটে যাওয়া রূপক ভূমিকম্পগুলো, যেমন কোনো বড় সংকট, সম্পর্কের ভাঙন বা পেশাগত বিপর্যয়, সেগুলোও কি আমাদের জন্য নিজেদের অগ্রাধিকারগুলো পুনর্বিবেচনা করার এবং এক বৃহত্তর উদ্দেশ্যের দিকে ফিরে তাকানোর আহ্বান নয়?